জানুয়ারি মাসে সারা দেশে একশো চব্বিশটি রাজনৈতিক সহিংসতার ঘটনায় নিহত পনেরো জন এবং আহত হয়েছেন নয়শো সাতাশি জন। এসব ঘটনার মধ্যে বিএনপির অন্তর্কোন্দলেই আহত হয়েছেন ছয়শো সাতাত্তর জন এবং নিহত হন পাঁচজন। এছাড়া আওয়ামী লীগ ও ছাত্রলীগের অন্তর্কোন্দল, bnp আওয়ামী লীগ, bnp জামায়াত, বৈষম্য বিরোধী ছাত্রদের অন্তর্কোন্দল এবং ছাত্রলীগের সঙ্গে সংগঠিত সংঘর্ষে তিনশো দশ জন আহত হয়েছেন। সোমবার প্রকাশিত মানবাধিকার সংগঠন human rights support society H R S S এর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে।